আজকের কুসুম এপিসোড ছিল একেবারে আবেগ, টানটান উত্তেজনা আর নাটকীয় বাঁক বদলে দিল ভরপুর। শুরুর দৃশ্যই কুসুমকে দেখা গেল এক কঠিন সত্যের মুখোমুখি। চারপাশে মানুষ তার বিরুদ্ধে দাঁড়ালেও কুসুম হার মানেনি। তার সংলাপে ছিল সাহস, তার চোখে ছিল অশ্রু আর মনে ছিল অদম্য লড়াই করার শক্তি। তবে মাঝামাঝি দৃশ্যে দেখা গিয়েছে প্রতিপক্ষ চরিত্ররা সাজালো নতুন ষড়যন্ত্র। দর্শকদের মনে তৈরি হলো এক আতঙ্ক, এবার কি কুসুম ধরা পড়বে ফাঁদে? কিন্তু কুসুমের বুদ্ধিমত্তা আর ধৈর্য মুহূর্তেই পরিস্থিতিকে আবারও ঘুরিয়ে দিল। এদিকে এপিসোডে আবেগঘন অংশে পরিবারকে নিয়ে কুসুমকে আবেগঘনপূর্ণ কথোপকথন দর্শকদের হৃদয় ছুঁয়ে গেল। তার দৃঢ়কণ্ঠে ভেসে উঠল সত্যের শক্তি, যা দর্শকদের চোখ ভিজিয়ে দিল। তবে সবচেয়ে হট টপিক মুহূর্ত হলো গল্প একেবারে নতুন দিকে মোড় নিল। এক গোপন রহস্য প্রকাশ পাওয়ার পথে গিয়ে আবারও অদম্য দৃশ্য হয়ে দর্শকদের মনে রয়ে গেল হাজারটা প্রশ্ন। শেষ পর্যন্ত কি সত্য সামনে আসবে, নাকি শত্রুরা আবারও সফল হবে? তবে শেষ দৃশ্যে দেখা গিয়েছে একটি বড় চমক। কুসুম যখন জয়ের এক ধাপ এগিয়ে, তখন ঘটে গেল অপ্রত্যাশিত দুর্ঘটনা। পরে এপিসোডের জন্য তৈরি হলো প্রচণ্ড কৌতূহল। তবে এসব দেখে লাভ কি? আমরা যদি সারসংক্ষেপে আজকের কুসুম এপিসোড বলতে চাই, তাহলে কুসুমের সাহসী লড়াই, প্রতিপক্ষের ঘন ঘন ষড়যন্ত্র, আবেগে ভরা হৃদয় ছোঁয়া মুহূর্ত আর শেষের চমকটাই টুইস্ট। ভাবা যায়, যারা এখন এই এপিসোডটি মিস করেছেন তারা অবশ্যই দেখে নেবেন, কারণ আজকের কুসুম ছিল দর্শকদের আবেগ ও রহস্য ভরপুর এক অনবদ্য যাত্রা। আপনি যদি পরবর্তী আপডেট সবার আগে জানতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকুন আর কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।